দেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও উপকূলীয় এলাকায় জোরো হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আবহাওয়া বিভাগ। বলা হয়েছে, ঘনীভূত নিম্নচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলসহ সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে শুধু উপকূল নয়, সতর্কতা জারি করা হয়েছে সাগরে অবস্থানরত মাছ ধরার ট্রলার ও নৌযানগুলোর জন্য। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদের উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে রাজশাহী ও খুলনা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের প্রভাবে জলাবদ্ধতা বা ক্ষয়ক্ষতির আশঙ্কাও থেকে যাচ্ছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, মৌসুমি নিম্নচাপের ফলে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেড়েছে। রাজশাহী ও খুলনায় ইতিমধ্যেই অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে ঢাকায় বৃষ্টির প্রবণতা বিকেল নাগাদ কিছুটা কমে আসতে পারে, যদিও পুরোপুরি বন্ধ হওয়ার সম্ভাবনা কম। তিনি আরও জানান, আগামীকাল বুধবার খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টি কিছুটা কমলেও দেশের অন্য বিভাগগুলোতে বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। ১২০ ঘন্টার পূর্বাভাস অনুযায়ী রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি মাঝারি ধরনের শিলাবৃষ্টি বা বজ্রপাতও হতে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। সামগ্রিকভাবে বলা যায়, দেশের আবহাওয়া পরিস্থিতি বেশ অস্থির। ঘনীভূত নিম্নচাপ, দমকা হাওয়া ও ভারী বৃষ্টিপাতের প্রভাবে দুর্যোগপূর্ণ পরিস্থিতির আশঙ্কা রয়েছে। জনসাধারণকে সতর্ক থাকার এবং আবহাওয়া বিভাগের সর্বশেষ তথ্যের প্রতি খেয়াল রাখার পরামর্শ দেওয়া হয়েছে।